আমারে বিষয় দিছলা পর্দার, মা বইনতর পর্দার। পর্দার ওয়াজ তো আমার জন্মর আগে থাকি চলিয়া, বা শতাধিক বছর অইয়া আসছে, বরাকো ওয়াজ চলে, কত হাজার লাখ করোড় পর্দার ওয়াজ অইছে। পর্দা শুধু মহিলার লাগিন না, পুরুষর লাগিন পর্দা আছে না নাই? মাতইন না কেনে? মহিলা অকলর লাগিন খাস করিয়া আমি তিনটা পর্দার মাত মাতিয়ার, দিলর কান দি হুনিলাইলে ইনশাআল্লাহ ফায়দা অইবো। জিসিম, শরীর ঢাকা আগে নায়, শরীলর পর্দার আগে আরো দুই পর্দা আছে। কয় পর্দা আছে? আরো দুই পর্দা আছে। 1 নম্বর পর্দা জুবানি পর্দা। জুবানি পর্দা, জুবানি, জিব্বার পর্দা অইলো গিয়া 1 নম্বর পর্দা। সুবহানাল্লাহ কইন। ইয়াদ রাখবান ইনশাআল্লাহ। জিসিমর বুরকা, নিকাব, হিজাবর আগে জবানর পর্দা, আওয়াজর মধ্যে পর্দা আনো আগে। মা বইনতর আওয়াজর মধ্যে পর্দা আগে আইতো। ইটা অইলো ইন্টারনাল পর্দা। আগে আওয়াজ ছোট করো, মোবাইলো মাতা আস্তে মাতো, ঘরর মধ্যে চিৎকার আস্তে দেও, স্বামীর লগে তর্ক না, বিবাদ বিসংবাদ না, জোরে করি মাতা না। স্বামীর বাড়ি, আব্বার বাড়ি, বাপর বাড়িত হোক আর জামাইর বাড়িত হোক, স্কুলো যাইতে এবং আইতেও আওয়াজর মধ্যে আগে ব্রেক আইতো। কিওর মধ্যে? আওয়াজর মধ্যে। জুবানি কন্ট্রোল, জুবানর কন্ট্রোল আগে আইতো, জুবানর পর্দা আইতো। ইটা আমার মুখর মাত না, মুহাদ্দিসিনে কেরাম অকলে ফরমাইন, 1 নম্বর জবানর মধ্যে পর্দা আনো, জবানর পর্দা। 2 নম্বরে দিমাগর পর্দা, দিমাগর মধ্যে পর্দা লাগাও। হাজার হাজার বেটিন্তে বুরকা লাগাইতরা, হিজাব লাগাইতরা, কিন্তু এর ভিতরে দি তারা বারে দিছায়। কেনে কেনে? জবানর পর্দা নাই, জিসিমর পর্দার কোনো গুরুত্ব নাই। যখন জবানর মধ্যে পর্দা আয়, দিমাগর মধ্যে পর্দা আয়, দিমাগর পর্দা না থাকলে ইবাদত করি করিও মা বইনতে গুনাহ করতে পারইন, কারণ শয়তানর আক্রমণ পুরুষ থাকি নারীর উপরে বেশ। যখন নমাজো লাগবা, ব্রেইনটে নিব গুনার বায়, অউ গুনা খসলায়, অউ গুনা দেখলায়, মোবাইলো অউ জিনিস দেখলায়, অকটা মনো করি দিব, বেটাইন থাকি বেটিন্তরে বেশি। এর লাগিন জবানর মধ্যে পর্দা আওয়ার বাদে আমার আওয়াজ কেউ শুনতো নায়, বেগানা পুরুষে শুনতো নায়, বাজারো যাওয়া লাগলে যাইতাম, আওয়াজর মধ্যে পর্দা রইতো। স্বামীর লগে মাততেও আমি ঘরো আস্তে মাততাম, মানষে আমার আওয়াজ হুনতো না, আমার ঘরর মধ্যে মাততে আমি আস্তে মাততাম। বন্দর ধারেদি রাস্তা, মানুষ বন্দেদিও যাইন, সড়কেদি যাইন না, মাতো না। কিতা হরদে আসত নি বালা, তোর হড়ি বালা আছইন নি, দুয়াই আল্লাহর, ও অত বড় আওয়াজ। না, না, বেটিন্তর আওয়াজ আর কি, বড় আওয়াজ, ইটা মোটেও কাম্য না। ইলাও মানুষ আছইন, ই দরজাল বেটির যন্ত্রণা, ইবা যাওয়া ঠিক না, বেটাইন্তে কইন, ইলা বউত বড় আওয়াজ আলা আছইন, আছইন না না? ফোনর মাত চাইর পাঁচ বাড়ি দূর থাকি শোনা যায়, এই বেটির ফোনর মাত, চিল্লানির মাত। তর্ক শুরু অইলে স্বামীর আওয়াজ থাকি স্ত্রীর আওয়াজ বড়।
জামাইয়ে ডরাইয়া মাত বাদ দিলেন, দুয়াই আল্লাহর, মাতিবার কাম নাই। শরীয়তর সিদ্ধান্ত অইলো, বেটিন্তে আমার বাসায় ভাই অকল, ইমাম সাবর রুমর ভিতরর ভাই অকলরে কইয়ার। জি। যখন মা বইনতরে কওয়ার এক জাগার মধ্যে বড় করি মাতা যাইব, কয় জাগার মধ্যে? খালি এক জাগার মধ্যে বড় করি মাততা। কোরআনে করিমর মধ্যে আল্লায় ফরমাইতরা, "ফালা তাখদা'না বিল কাউল।" বেগানা বেটাইন কেউ গেছইন, বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক নাই, ভাইয়াইন নাই, স্বামীও নাই, শ্বশুরও নাই, আছইন না? মাতো না। ভাইসাবে গিয়া ডাক দিলা, কলিং বেল দিলা বা কইলা, "ভাইসাব বাড়িত নি?" ই সময় কিন্তু আপনে আস্তে মাতিলে অইতো নায় যে, "জি না, তাইন তো বাড়িত নাই, বকুয়া", ইতা নায়। অনো গেটাত্তি উঠে কইতা, "বাড়িত নাই।" বেটায় কইবো, "দুয়াই আল্লাহর, কি জাত আজরাইল মার্কা বেটি রে বাবাই।" মানে অখান মনো আইতো, "দুয়াই আল্লাহর, কি জাত বেটি।" আবার আপনে যেলা মনর মধ্যে দুখ আয় না, অউ জাতর অউ মাফে আপনে মাতিতায়, যেলা আর দম লয় না বাঘে। ইনো আর ঠান্ডা মিজাজর সুন্দর মাত নাই, এক শব্দ কইতে বাগিতো, ইগু আর দম লইতো নায়। নরম মাত মাতিলে আউগাইবো না নি, মাতো না কেনে? ফালা তাখদা'না বিল কওল, আল্লায় ফরমাইতরা, সুবহানাল্লাহ। আর আল্লায় ফরমাইতরা, "নিসাউকুম হারসুল লাকুম।" আল্লায় ফরমাইতরা কোরআনে কারীম, "নিসাউকুম", তুমাতান বেটিন, "হারসুল লাকুম", খেতর মাঠের মতো। কে কইতরা? আল্লাহ। আল্লায় ফরমাইতরা, খেতের মাঠের মতো তুমাতান মা বইন, তুমাতান নারী জাতি অইলাগি খেতের মাঠের মতো। বলে, কিতা জিনিস? খেতর মাঠর লগে সাদৃশ্য কেনে? খেতর মাঠর লগে তুলনা কেনে? আপনারা খেত করইন তো, ধান খেত করইন, বাউশ খেত করইন না নি? আছে নি? আরে মাতইন না রে। যখন খেতর সময় আয়, তাহাজ্জুদ এমনে আপনে পড়ইন না। খেতর সময় আওয়ার বাদে জমিনো যখন পয়লা মেঘ পড়ে, যখন খেতর টাইম আয়, 3টার সময় উঠিয়া যাইন না নি? মাতো না? জমিনর লগে মায়া। যখন ফসল ফলে, সার লাগাইন, সার দেইন, বের দেইন না নি? মায়া বাড়ে না নি? মাতো না কেনে? বিয়ানে একবার, দুপুরে একবার, বিকালে একবার, রাইত একবার, টর্চ লইয়া আরো কয়বার যাও না? খেতর মাঠর লাখান তুমাতান নারী জাতি, তুমাতান বেটিন জাত অইলা খেতর মাঠর মতো। অনো যেলা মায়া করো, পাখি আরনি, গরু হামারনি, ছাগল হামারনি, জন্তু আরনি, জানোয়ার আরনি, অন্য মানুষ অইয়া হামারনি। আগে খেতর মাঠো দেখা যাইতো পুরানা ক্যাসেটর রিল বান্ধিতা।
ওলা ওলা করতো না, ফাক্কিয়ে মনে করতা ইনো কিতারে বাবাই। ডরাইতা না নি, মাতো না কেনে? কেনে তুমার বুদ্ধি আইছে, হায় হায়, ঘরর মধ্যে আমি গুমো রইমু, হুতনো রইমু, খামো রইমু, আমার খেত নষ্ট করবা ফাক্কি আইয়া, রিলর ইখান থাকলে তারা দেখিয়া ডরাইবা, আইতা নায়, অখান নানি? তার মানে খেতর মাঠর লগে মায়া নানি? মাতো না। বিভিন্ন ধরনর বের আপনে লাগাইন, অউ যেন আপনে বাখরর পাত্তা, পিয়াজর পাত্তা ইত্যাদি আপনে রুইন, ইতার ছোট্ট ছোট্ট হুরু হুরু ছিদ্র দিয়া আপনে বানাইন নানি, হামাইতে পারতো না করিয়া, জি, পর্দা করইন নানি। এর বাদে ঘরো বইয়া কইলা, "না রে, ইতায় অইতো না। দাদাজির, না, না, ফুন্না পাঞ্জাবি এগু আনিয়া আর খেরর লুড়ার মাঝে বান্ধিয়া ওলা দেখিয়া মনো করতো মানুষ।" সুবহানাল্লাহ। আল্লায় এমনে তুলনা দিছইন না কোরআনে কারীমর মধ্যে, "নিসাউকুম হারসুল লাকুম", তুমাতান নারী জাতি, তুমাতান বেটি মানুষ এরা অইলা খেতর মাঠর সাদৃশ্যপূর্ণ। সুবহানাল্লাহ। যেলা খেতর মাঠর লগে মায়া, যেলা খেতর মাঠর লগে মায়া, ওলা মা বইনতর বায় খেয়াল রাখো 24 ঘন্টা। যখন খেত আয়, মেঘ আর নি দৌড় লাগাইতায়, আলু তুলতায়, ফরাস উঠাইতায়, বিলাতি উঠাইতায়, ঠিক না? ইয়াল্লা মেঘ আইয়র, খেতর মাঠর মধ্যে দৌড় লাগাও, ধান উঠাও, উগারো আনো, ধান ভিজি যার, মুঠি ভিজি যার, আছে না নি? নিসাউকুম হারসুল লাকুম। ওলা দৌড় লাগাও, খেয়াল রাখো, ফুড়ি কুনবায় যারি, স্ত্রী কুনবায় যাইতরা, খে হামার, খে বারর, খানো যাইতরা, কাপড় ঠিক আছে নি? একবারে ফাকঘর থাকি লাগাইয়া, মাজর ঘর থাকি লাগাইয়া, একবারে এল ঘর পর্যন্ত পর্দা নাই। আগে আছিল পর্দা, মোটা পর্দা, এখন এমন পর্দা ব্যবহার করি আমরা, বার ভিতর সমান দেখা যায় না। মাতইন না কেনে? এখন ফাকঘর পর্যন্ত দেখা যায়, মোটা কাপড়র পর্দা নাই, বাতাস আইলে হরি যায়। বাড়ির মধ্যেও তো ইন্তজাম ওলা আপনে করতা, যেলা খেতর মাঠর লগে কত এরা যাইন আপনে, যারা খেতোয়াল মানুষ এরা জানে কতবার বন্দ যায় আয়, কতবার বাউস মেয়ারো, মেয়ার কইন না বাউস কইন, কতবার যাইন আপনারা, কতবার আইন, কেনে মহব্বতর কারণে কিগুনি হামাই যার, কিরা কিগে লইয়া যার গিনি, আছে না? নিসাউকুম হারসুল লাকুম। আমার আল্লায় কেমন উদাহরণ দিন, হায় হায়, খেতর মাঠর লগে যেলা মায়া, ওলা বেটিন্তর বায় মায়া করি খেয়াল রাখো, চুরি অই যাইতো পারে মাল, জি, ওলা অসুবিধা অই যাইতো পারে ঘরো। সুবহানাল্লাহ কইন না। দুস্ত অকল, বুজুর্গ অকল, ঘটনা বউত কান্দিছইন আল্লার বান্দায়, শালগম অত বড় থইয়া গেছইন খাইল, আবু ফাড়িবার জুকা অইছে না, বাদর দিন দেখইন কিগে ব্লেড দিয়া চাচিয়া লইয়া গেছে, সারা নিছে। খাফরেঙ্গা মরিচও চুরি করিলেন, খাফরেঙ্গা মরিচ চুরি করিলেন, নেইন গিয়া মানষে। বিভিন্ন ধরনর জিনিস, ফয় ফসল, এত খেয়াল রাখার বাদেও মানে চুরি করিলেন নানি, এর বাদেও খেয়াল থাকে, বাসা বানাইয়া থাকইন, বন্দর মধ্যে বাসা বানাইয়া থাকইন, বাউস বেশি অইলে বাসা বানাইয়া থাকইন নানি, মাতো না কেনে? সবজির রাজা কোনটা? রাজা, রাজা, সবজির রাজা আলু। আর রানী?
টমেটো। টমেটো নানি, মাতো না রে বাবা। যে টমেটো বানানি হয়, টমেটোর বাগান দেখবা, টমেটো সুন্দর করি একটু সার বানাইয়া সুন্দর করি দেওয়া হয়। সুবহানাল্লাহ। ইটা রানী সুন্দর, পর্দাও বেশ। টমেটো বালা করি না চাইলে দেখতা নায়। টমেটো ইলা সুন্দর পাতা থাকে, আপনে দেখতাও না টমেটো কেমন আছে, পাতা পাতা দিয়া ঘেরাও করা থাকে, পর্দা দিয়া আল্লায় সুন্দর সুন্দর ফল বানাইছইন। সুবহানাল্লাহ। আল্লায় বরই বানাইলা, ইটা আলামতে মুয়ান্নাস, বরই বানাইলা আলামতে তানিস, বেটিন্তর সিম্বল। বরইর পাতা দেখবায়, বালা করি বরই দেখতায় নায়। আম দেখবায়, বালা করি আম দেখতায় নায়। এক জাগার মধ্যে আম ফাড়িলা, কালকে আইয়া আবার দেখা যায় অনো আছে, বাদর দিন আবার বার হয়, বাদর দিন আবার বার হয়, শেষ হয়নি। সফরি ফাড়িলায়, প্রত্যেক দিন ফাড়রায়, আবার বার হয়, কেনে পাতার আড়ালে লুকাইল থাকে, আল্লায় ন্যাচারালি পর্দা দিয়া বানাইছইন। সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ কইন না মনে হয়, বিসিং সার সিস্টেম এগু নাইনি? তে বড় করি কইন সুবহানাল্লাহ। সারা সিস্টেম আল্লায়, যত ফল ফ্রুটস আল্লায় বানাইলা, ফসল বানাইলা, সবরে আল্লায় পর্দা আবৃত করিয়া বানাইলা। কইন না সুবহানাল্লাহ। মরিচ ফাড়াত গেলে দেখবা, আইজও মরিচ পাইবা, কাইলও পাইবা, পরশু পাইবা, ডেইলি মরিচ পাইবা। কেনে? পাতার আড়ালে লুকাইল থাকে, দেখা যায় না। সুবহানাল্লাহ। আল্লায় প্রত্যেকটা খেতর মাঠর মধ্যে যা ফসল আমরা উঠাইয়া আনি, ইটা সবরে আল্লাহ রব্বুল আলামিনে এমনভাবে পর্দা দিয়া লুকাইয়া রাখইন, বালা করি দেখা যায় না। সুবহানাল্লাহ। খেতর মাঠর লাখান যেলা মহব্বত, অলা মা বইনতর লগে মহব্বত রইতো আমরা সব দিক দিয়া। আল্লায় আমরারে বুঝবার তৌফিক দেউক্কা। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। হাদিস পড়ছিলাম, قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة, বেটি মানুষ, إذا صلت خمسها, যখন নমাজ পড়িবা সুন্দর করিয়া, পাঁচ ওয়াক্তর নমাজ আউয়াল ওয়াক্তর মধ্যে সুন্দর করি পড়িবা, وصامت شهرها, আর রমজানর মধ্যে সুন্দর করি মাসর মধ্যে রোজা রাখবা, যদি কোনো প্রবলেম থাকে না, বুঝছইন তো ব্যাপার, রোজা রাখছইন। দোস্ত বুজুর্গ আহবাব, وأحصنت فرجها, লজ্জাস্থানর হিফাজত করবা, وأطاعت بعلها, 4 নম্বরে স্বামীর খেদমত করবা, এতাআত করবা। আর এই চাইরটা কাম যে মা বইনতে করবা, صلت خمسها، صامت شهرها، أحصنت فرجها، أطاعت بعلها, টাইম মতো নমাজ, সুন্দর করি রোজা, হক আদায় করিয়া, লজ্জাস্থানর হিফাজত, স্বামীর খিদমত, এই চাইর কাম যেন সুন্দরে নিবাইবা করবা। আল্লার রসুলে ফরমাইন, فلتدخل من أي أبواب الجنة شاءت, জান্নাতের আট জন্নতের সব দরওয়াজা। আমরা কই জন্নতর আটখান জন্নত আছে, দরওয়াজা আটখান, না, না, ইটা ভুল। আটটি দরওয়াজার, আটটি জন্নতের অসংখ্য দরওয়াজা, আটটা জন্নত আছে, দরওয়াজা আছে অসংখ্য। সুবহানাল্লাহ। আটটা জন্নত আছে, দরজা আটটা নায়, ইটা মনগড়া মাত। জন্নত আছে আটটা, দরওয়াজা কয়টা? অসংখ্য। সুবহানাল্লাহ।
আটটি জন্নতের অসংখ্য দরওয়াজা দিয়া নবীজি কইতরা, আল্লায় কইবা, "যাও হে মহিলা, হে মুত্তাকি পরেজগার মহিলা, আও, তোমার ইচ্ছা মতো আটটি জান্নাতের যে কোনো দরওয়াজা দি প্রবেশ করো।" সুবহানাল্লাহ। জন্নতর যেই দরওয়াজা বায় তোমার ইচ্ছা ভালা লাগে, অউ জন্নতর অউ দরজা বায় তুমি গিয়া হামাও। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরার মা বইনতরে উম্মে সালামা, উম্মে কুলসুম, রুকাইয়া, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অকলর লগে হাশর করউক, সারা হোক, আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরা স্বীকার করিয়ার গুনাহ করছি, তুমার নাম তো গাফফার। তুমি গাফির, গফুর এবং গাফফার আল্লাহ, আমরার জিন্দেগির গুনারে নেকি দিয়া বদলাইয়া দেও। আল্লাহ, শাবান মাসর শেষ দিকে আইয়া রমাদান সামনে রাখিয়া ফরিয়াদ জানাইয়ার, আমরার যারার মা নাই, বাবা নাই, আল্লাহ, আমরার গুজরি যাওয়া, মুন্তাকিল অই যাওয়া আম্মা আব্বার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আমরা বাচ্চা কাচ্চা পাওয়ার বাদে এখন বুঝ পাইয়ার যে কি পরিমাণে আমরার মা বাপে আমরারে মায়া করতা। আল্লাহ, আল্লাহ, ইনো মুরব্বি অকল আছইন, তারাও মা বাপরে ফাউরিছইন না। দুনিয়ার সব মানুষরে ভুলা যায়, সব মানুষর চেহারা ভুলা যায়, কিন্তু মা বাবার চেহারা ভুলা যায় না। আল্লাহ, আল্লাহ, আমরা মা বাবার লাগিন আওলাদ অকলে ফরিয়াদ জানাইয়ার, মেহেরবানি করিয়া আমরার মা বাপর কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, দাদা দাদি, নানা এবং নানি, মামাইন মামিন, ফুফুইন মইয়াইন্তে তারাও দোয়া করিয়া গেছইন। আল্লাহ, তারা বড় আশা করিয়া কবরো আছইন, আমরা দিমু, এর বাদে পাইতা। আল্লাহ, তামাম মুর্দেগানর কবররে নূরে নূরে ভর্তি করিয়া দেও। আল্লাহ, ই জলসারে তুমি কবুল ফরমাও। যারা ইন্তজাম করছইন, মুন্তাজিমিন হজরত সবরে কবুল ফরমাও। সভাপতি সাবরে কবুল ফরমাও, নেক হায়াতরে বাড়াইয়া দেও। তান মার খানদান, বাবর খানদান সবরে মাফ করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাড়িঘরর মা বইনতরে মাফ করি দেও। আল্লাহ, নবীজির বাতাইল তরিকা হিসাবে পর্দা করিয়া চলবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, জুবানি, দিমাগি, জিসমানি পর্দা করবার তৌফিক দেও। আল্লাহ, ই আতরাফর তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। এই মসজিদ থাকি যারা নামাজ পড়ি পড়ি গেছইন গিয়া আর ঘুরিয়া আইতা নায়, আল্লাহ, তারার কবররে জান্নাতর উন্মুক্ত বাগান বানাইয়া দেও। আল্লাহ, আমরার বাড়িঘরর মা বইনতরে আর বাপ ভাইয়াইন্তরে আল্লাহ সুন্দর করিয়া যেলা তুমি আর তুমার হাবিব খুশি অই যাও, ওলা রোজা রাখবার তৌফিক দিও।
আল্লাহ, আমরার অভাবরে দূর করো, ঋণ মুক্ত জিন্দেগি নসিব ফরমাও, আটকাইল পথরে খুলিয়া দিয়া আন্ধার পথরে ফর্সা করিয়া দেও। আল্লাহ, আমরার ইলম আমলর মধ্যে বরকত দেও, ইলম আমলর মধ্যে বরকত দেও, গুনাহ থাকি বাঁচিয়া থাকবার তৌফিক দেও, তোমার খাশিয়ত নসিব ফরমাও, তোমার উরফ তাআরুফ মারিফত নসিব ফরমাও, শয়তানর ফাহাশিয়ত ওর উরিয়ানিয়ত ওর বদ্দিনর তামাম দাওয়াত থাকি হিফাজত ফরমাও। আমরার পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম সোনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর দরবারো নিয়া পৌঁছাইয়া দেও। এই মজলিসর মধ্যে সব থাকি বড় গুনাহগার আমি আমজদ হুসাইন। আল্লাহ, তুমি আমার বায় চাইও না, মুরব্বি অকল আছইন, নেক নেক বান্দা বান্দি অকল আছইন বাড়ির মধ্যে। আল্লাহ, উলামায়ে কেরাম অকল আছইন, মাসুম বাচ্চা বাচ্চিন অকল আছইন, যান বায় চাইলে মায়া লাগে, দয়া লাগে, তান বায় চাইয়া আমার দোয়ারে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যা কইলাম তা কবুল ফরমাও, যা বাকি রইছে কুদরত থাকি কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعلينا معهم أجمعين برحمتك يا أرحم. আমার কওয়া অইছিল 8:30টা ধারো কাছো, আমি 8টা পর্যন্ত কইছিলাম, আপনারার মহব্বতে কিছু সময় অই গেছে। আমার অনো বাড়ির ধারো এক জাগাত থুড়া যাওয়া লাগে, বুনিয়ার ডালা এক মসজিদর, আমি যাইতাম তে নমাজ অইতো, সেই সূত্রে আমি 8টায় রওয়ানগি অইবার কথা, কিন্তু আপনারার মহব্বতে সময়টা গেছে গিয়া, আর আমি হিনো জাগাত ফসতে লাগে, বেয়াদবি গুস্তাখি মাফ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।